হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা আনকমন জিনিস নিয়ে চলে আসলাম। এই যে কার্টুনটা দেখছেন, এখানের মধ্যে একটা টিভি আছে, যে টিভিটা মূলত ইউজ করা হয়ে থাকে আপনার বড় বড় আপনার যারা হচ্ছে সাংবাদিক বা নিউজ প্রতি ইয়া করে তাদের জন্য, ঠিক আছে। এটা আমি একটু আনবক্স করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ভিতরে আসলে মূলত জিনিসটা কি আছে, ঠিক আছে। এবার এটা আনবক্স করার পর এই মূলত হচ্ছে ভিতরে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে আপনার এই টিভিটা। এটা হচ্ছে যারা সাংবাদিক বা যারা নিউজ ইয়া করে প্রচার করে তাদের জন্য এই টিভিটা, ঠিক আছে। আমি একটু চালা দেখাই, পাওয়ারটা দাও তো, এই যে পাওয়ারটা দেখে দাও, এখানে দেখেন খুব সুন্দর কিন্তু একটা আনকমন টিভি, বুঝছেন। টিভি শুধু আমরা একমাত্র মোমানা মেইন স্টোরে যারা দেখবেন মোমান মেইন স্টোরে সাবস্ক্রাইবার আছে তারাই মূলত এরকম আন আনকমন, ঠিক আছে, আনকমন টিভিগুলো হচ্ছে আমাদের কালেকশনে থাকবে, ঠিক আছে। দেখছেন কালারটা দেখেন কি জোস। এটা কিন্তু আপনার সাইজ হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি হবে সম্ভবত, ঠিক আছে। এটাতে চাইলে আপনারা পেনড্রাইভ ইউজ ইউজ করতে পারবেন। পেনড্রাইভ, এই যে গান চলতেছে, এটাতে আমি পেনড্রাইভ চালাইছি, ঠিক আছে। এই দেখেন চলতেছে, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। আমি একটু ভিতর সেটটা দেখে তাহলে আরও বুঝতে পারবেন। এই যে দেখে দেন, ঠিক আছে, একশো আছে, একদম চালু। অবশ্যই এটা যারা নেবেন এটা আমরা আলোচনা সাপেক্ষে প্রাইস রাখবো, যদি কারোর দরকার হয় অবশ্যই আমাদের ভিডিওতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেবো, ঠিক আছে।